আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাইয়েরা, আমরা আজকে আসছিলাম একটা কাটিমন আমের বাগানে। মূলত এখানে আছে গুড় দিয়ে বোয়ালমারী গুড় দিয়া, গিরা জায়গাটার নাম আছে গুড় দিয়া। এখানে আমাদের যে কৃষক নাম হচ্ছে শামীম ভাই, এরা কাটিমন আমের একটা বাগান করছে, এক একরের উপরে একটা কাটিমনের বাগান। তা এখন আমরা আসছিলাম একটু পরিদর্শনে এবং শামীম ভাইয়ের সাথে আমরা দীর্ঘমেয়াদে চলাচল, আসলে তার সাথে আমাদের সম্পর্ক ভালো। তা শামীম ভাইয়ের সাথে আমরা আসলে আসছিলাম একটু ঘুরতে এবং দেখার উদ্দেশ্যে। তা এসে দেখলাম যে আসলে কাটিমন আম যে পরিমাণ গাছে আম ধরছে, তা দেখে তো আসলে ভালো লাগলো যে অরিজিনালি আম কাটিমন যে ফলন বারো মাস, গাছে দেখা যাচ্ছে কিছু ফুল আছে, হ্যাঁ সাইজও ছোট ছোট আছে এবং ভালো বড় সাইজের কিছু আমও আছে। হয়তো এইগুলো আমগুলো আরও এক মাস দেড় মাস পর থেকে বাজারজাত করা যাবে। এখানে আমরা যে চাষি যে চাষ করছে আমরা তার সাথে আপনাদের সাক্ষাৎকার করাবো। এর তার আগে আমরা দেখাই যে আমাদের এখানে যে গাছগুলো এবং আমের ফলন মোটামুটি দেখা যাচ্ছে। আসলেও প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে আম আছে। এখান থেকে শুরু করে পুরো আগা বাগানে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আম। এই যেখানে একটা ছোট একটা গাছ, এখানে গাছের হাইটটা কতটুকু, একদমই ছোট একটা গাছ, মাথা থেকে উঁচু করলে মনে হবে যে আমার প্রায় মাথা সেম সেম, এতটুকু একটা গাছে দেখেন কি অবস্থা আম আছে, এই যে এতগুলো আম আছে। এইভাবে প্রচুর পরিমাণে আম ধরা আছে এই গাছে। আসলে বারো মাসি যে জাত আর কাটিমন, অনেকেই বাংলাদেশেও প্রচুর চাষ হয়েছে, তারপরেও আমরা আসলে এর আগে এরকম আম ধরা দেখে নাই যে সচক্ষে আমরা এইভাবে দেখবো এবং দেখাবো এই উদ্দেশ্যে আজকে দেখাচ্ছি।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে যেমন এই যে ছোটো সাইজের একটা আম, এই যে এই দেখেন, এই যে এগুলো কিন্তু গুটি সাইজ। আবার এই যে এখানে বোল, এই যে এই যে এই যে বোল বেরিয়েছে, এখানে গুটি হচ্ছে। তা আমরা দেখি চাষির সাথে আমরা একটু কথা বলি। চাষি চাষির সাথে এখন আপনাদের একটু আলাপ করাবো যে আসলে কিভাবে চাষ করেন এবং আমগুলো কিভাবে এর বাজার এবং ফলন টলনে কি আসে, চাষি আপনাদেরকে জানাবে আর বিস্তারিত।
আমরা
আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আবার এই যে শামীম ভাই, ইনি হলো গিয়ে আসলে এখানে এই আমের যে প্রজেক্টের মালিক। এই যে যে আমগুলো চাষ করছেন, মূলত এই আমগুলো আপনার এখানে শুরু থেকে কিভাবে এগুলো চাষ করছেন এবং এখানে কি কি চাষ করছেন আগে?
এখানে ভাই প্রথম সর্বপ্রথম আমরা লাগাইছিলাম পেয়ারা, সরি পেঁপে, পেঁপে পেঁপে পরে আমরা পেয়ারা এবং কাটিমন একসাথে লাগাইছিলাম।
পেয়ারা,
তার কাটিমন গাছের বয়স আপনার চার বছরের কাছাকাছি আর কি।
হ্যাঁ, ও তিন বছর পেয়ারা খাইছেন, এরপরে পেয়ারা শেষ করছে।
হ্যাঁ, পেয়ারা শেষ করার পরে তারপরে আমরা আমের,
আম এই এই বছর চার বছরের আম হলো গাছের হাইট চার বছর, কিন্তু গাছগুলো খুব গোছালো এবং হাইটগুলো কিন্তু অত উঁচু না, গাছগুলো খুব ছড়ানো এবং গাছগুলোর যে কোয়ালিটি, কোয়ালিটি দিয়ে অসাধারণ, একদম খুব সুন্দর একটা কোয়ালিটি গাছ।
হ্যাঁ
চার বছর হলেও গাছ কিন্তু সেই আন্দাজ হাইট হয় নাই, গাছগুলো খুব ঝাপসানো আছে।
না ভাই, গাছগুলো ছেটে রাখা হয়, ছেটে রাখা হয়।
হ্যাঁ, ও আচ্ছা, গাছগুলো মাথা ছেটে রাখেন, সাইডে রাখার জন্য সাইডে ছড়াইছে আর কি।
জি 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 জি।
তাই এখন এটা শুরু থেকে চাষবাস এটা কিভাবে কি লা কত দূর কি?
এটা আমরা আপনার চৈত্র মাসে হলো এই সিজনাল যেই মুকুলটা ছিল না, সিজনাল সেই মুকুলটা আমরা ভেঙে দিছি। ভেঙে দেওয়ার পরে নতুন করে কুশি ছাড়ছে বা পাতা জ্বালাইছে, পাতার পর পরে এই মুকুলটা আসে।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো সিজনের পরে যে মুকুলগুলো ছিল সেইগুলোর আম।
হ্যাঁ, মে মাসের তেরো তারিখের থেকে মোটামুটি আমাদের মুকুল ভরপুর ভাবে আম ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই তো আমি তো এখন তো দেখলাম যে আবার ওই যে গাছে গুটি আসছে, আবার ফুলও আসতেছে, তো এগুলো কি সামনে রাখবেন আরো?
হ্যাঁ, ফুল না, এগুলা রাখবো না, এই একবারই রাখবো আর কি। একবার রেখে পরে গাছের শীতের প্রস্তুতি আছে তো, সেজন্য আমরা একবারই আমটা নিবো আর কি।
জি আচ্ছা, বছরে কয়বার রাখবেন আম? বছর তো অনেকেই তো শুনছি যে চারবার রাখে, এখন আপনি কতবার রাখবেন?
বছর আমরা মূলত আমি একবারই রাখি ভাই, কারণ শীতের একটা প্রস্তুতি আছে, গাছের একটা ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তখন গাছের একটা পরি- গাছ।
মানে এক, বুঝতে পারছি। তাই একবারে রাখলে পরে আপনার এখানে কি পরিমাণ একটা আনুমানিক আছে যে আমগুলো আছে,
আমার টার্গেট আছে এবছর একশো মনের মতো আম হওয়ার সম্ভাবনা আছে তলা দিলে। এই যে এই দেখেন, এই যে গাছ।
গাছগুলো আছে, কতগুলো গাছ আছে? হ্যাঁ, দেখা যাচ্ছে এটা মনে হচ্ছে যে আমরুপালির মতো নিচে যে ঝুলে গেছে।
হ্যাঁ, আমটা আরো বড় হবে, এটা একদমই এখনো মানে আমটা এখনো ম্যাচিউর হয় নাই, আরো বড় হবে আম সাইজ।
হ্যাঁ, কারণ আমরা তো অনেক যা দেখছি যে আমরুপালি আমও এইভাবে থল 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 নিচে ঝুলে থাকে, ধরে ধরে থাকে।
জি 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 জি।
হ্যাঁ, কিন্তু এটা কাটিমনও তো একই অবস্থা দেখতেছি, এই যে প্রত্যেকটা আম।
হ্যাঁ, একই অবস্থা আমের। আসলে আরো ফলন ছিল ভাই, ঠিক আছে, আমার একটু সময় মতো একটু যত্নটা একটু ব্যাহত হয়েছে, যার জন্য ফলন লিচুর মতো থাকতো আল্লাহর রহমতে। তারপরে আলহামদুলিল্লাহ যে ফলন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে স্যাটিসফাই, আমরা খুব হ্যাপি। আমাদের যে ফলন আলহামদুলিল্লাহ আছে, আমের সাইজটা আরো বড় হবে। আজকে স্প্রে করছি, আবার দু একদিন পর আরো কয়েকটা স্প্রে আছে। আমের সাইজ আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ক্রমান্বয়ে খুব ভালো হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সব জায়গায় মোটামুটি আম, এই এদিকে দেখেন সব জায়গায় আম আছে, ঠিক আছে। এই হলো বিষয়।
তো প্রিয় দর্শক, এক সময় দেখলেন চাষির কিভাবে চাষ করে, এগুলো দেখলাম। আর আম তো প্রচুর পরিমাণে আম আছে এখানে দেখাই যাচ্ছে। আসলে এগুলো কাটিমন বারো মাসি আম, অনেকেই আমাদের দেশে সিজনাল আম আছে, অনেক পদের ভ্যারাইটি আছে। তারপরে এই জায়গা কিন্তু সলিড শুধু কাটিমনের চাষ হচ্ছে। তাই সবাই আসলেও কম বেশি চাষ বুঝলে, চাষ বুঝে যদি চাষ করা হয় তাহলে আপনি সব ফলেই আপনি লাভবান, লাভ হতে পারবেন, লাভ করতে পারবেন। সেটা হলো বুঝে শুনে করা লাগবে। এই দেখে এখানে যেমন দেখা যাচ্ছে আসলে গাছে যে পরিমাণ আম আছে তাতে কৃষকের তো আমরা সচক্ষেই দেখতে পারতেছি যে আসলেও লাভ করা সম্ভব এই জায়গায়। তাহলে আসলে যারা মূলত এই কাটিমনের চাষ করতে চান তারা এভাবে আপনারা আসেও এখানে দেখে সচক্ষে দেখেও আপনারা এগুলো দেখে যাইতে পারবেন এবং চাষ করতে পারেন। তাহলে আমরা যোগাযোগ করলে পরে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করলে পরে এগুলো বিস্তারিত আরও জানতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিও আপনাদের সাথে ইনশাল্লাহ।